সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। Time is very valuable. সময়ের মূল্য অনেক বেশি। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. এখানে রিড অর্থ পড়া, ইট অর্থ এটি, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Read it carefully. এটি মনোযোগ দিয়ে পড়ো। আমি জানি কি করতে হবে। I know what to do. এখানে I know অর্থ আমি জানি, হোয়াট অর্থ কি, ডু অর্থ করা। I know what to do অর্থ আমি জানি কি করতে হবে। তুমি আমাকে ঠকিয়েছো। You have cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছো, মি অর্থ আমাকে। You have cheated me অর্থ তুমি আমাকে ঠকিয়েছো। অনেক মানুষ স্বপ্ন দেখে। Many people dream. এখানে মেনি অর্থ অনেক, পিপল অর্থ মানুষ, ড্রিম অর্থ স্বপ্ন। Many people dream অর্থ অনেক মানুষ স্বপ্ন দেখে। এবার তুমি যেতে পারো। You may go now. এখানে you may অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You may go now অর্থ এবার তুমি যেতে পারো। চিরদিনের জন্য বিদায়। Good bye forever. এখানে গুড বাই মানে বিদায়, ফর এভার অর্থ চিরদিনের জন্য। গুড বাই ফর এভার অর্থ চিরদিনের জন্য বিদায়। নিজের যত্ন নিও। Take care yourself. এখানে টেক কেয়ার অর্থ যত্ন নিও, ইয়োরসেলফ অর্থ নিজের। Take care yourself অর্থ নিজের যত্ন নিও। সে অবশ্যই মিথ্যা বলছে। She must be lying. এখানে শি অর্থ সে, মাস্ট বি অর্থ অবশ্যই, লাইং অর্থ মিথ্যা বলছে। She must be lying অর্থ সে অবশ্যই মিথ্যা বলছে। আমি ব্যক্তিগতভাবে বলছি। I am speaking personally. এখানে আই অর্থ আমি, স্পিকিং অর্থ বলছি, পার্সোনালি অর্থ ব্যক্তিগতভাবে। I am speaking personally অর্থ আমি ব্যক্তিগতভাবে বলছি। কেন তাকে যেতে দিলে? Why did you let him go? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, let him অর্থ তাকে দিলে, গো অর্থ যেতে। Why did you let him go অর্থ কেন তাকে যেতে দিলে। তুমি কি মানুষ? Are you human? এখানে are you অর্থ তুমি কি, হিউম্যান অর্থ মানুষ। Are you human অর্থ তুমি কি মানুষ। বেশি কথা বলো না। Don't talk nonsense. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, ননসেন্স অর্থ বেশি। Don't talk nonsense অর্থ বেশি কথা বলো না। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। I like it very much অর্থ আমি এটা খুব পছন্দ করি।
তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর অর্থ তোমার, ক্যারেক্টার অর্থ স্বভাব চরিত্র, ভেরি ব্যাড অর্থ খুব খারাপ। Your character is very bad অর্থ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। সাফল্য হঠাৎ করে আসে। Success comes suddenly. এখানে সাকসেস অর্থ সাফল্য, কামস অর্থ আসে, সাডেনলি অর্থ হঠাৎ করে। Success comes suddenly অর্থ সাফল্য হঠাৎ করে আসে। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ অর্থ আপনি, সাকসেসফুল অর্থ সফল, পারসন অর্থ ব্যক্তি। You are a successful person অর্থ আপনি একজন সফল ব্যক্তি। আমার কাজ করতে দেরি হবে। I will be late in working. এখানে আই অর্থ আমার, will be late অর্থ দেরি হবে, ওয়ার্কিং অর্থ কাজ করতে। I will be late in working অর্থ আমার কাজ করতে দেরি হবে। আমি ইংরেজিতে দক্ষ। I am good at English. এখানে আই অর্থ আমি, গুড অর্থ দক্ষ, অ্যাট ইংলিশ অর্থ ইংরেজিতে। I am good at English অর্থ আমি ইংরেজিতে দক্ষ। আমি উন্নতি করছি। I am improving. এখানে আই অর্থ আমি, ইমপ্রুভিং অর্থ উন্নতি করছি। I am improving অর্থ আমি উন্নতি করছি। তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো? How much do you believe me? এখানে how much অর্থ কতটুকু, ইউ অর্থ তুমি, বিলিভ মি অর্থ আমাকে বিশ্বাস করো। How much do you believe me অর্থ তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো। আমার কিছু সাহায্য দরকার। I need some help. এখানে I need অর্থ আমার দরকার, সাম হেল্প অর্থ কিছু সাহায্য। I need some help অর্থ আমার কিছু সাহায্য দরকার। তুমি কি আমাকে দেখাতে পারবে? Can you show me? এখানে can you অর্থ তুমি কি পারবে, শো অর্থ দেখাতে, মি অর্থ আমাকে। Can you show me অর্থ তুমি কি আমাকে দেখাতে পারবে। আমি অসুস্থ বোধ করছি। I am feeling sick. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, সিক অর্থ অসুস্থ। I am feeling sick অর্থ আমি অসুস্থ বোধ করছি। দয়া করে আমার জন্য অপেক্ষা করো। Please wait for me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, ফর মি অর্থ আমার জন্য। Please wait for me অর্থ দয়া করে আমার জন্য অপেক্ষা করো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি পড়াশোনা করতে যাচ্ছি। I am going to study. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্টাডি অর্থ পড়াশোনা করতে। I am going to study অর্থ আমি পড়াশোনা করতে যাচ্ছি।
আমি তোমার পোশাক পছন্দ করি। I like your dress. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইয়োর অর্থ তোমার, ড্রেস অর্থ পোশাক। I like your dress অর্থ আমি তোমার পোশাক পছন্দ করি। দয়া করে জানালাটা বন্ধ করো। Please close the window. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লোজ অর্থ বন্ধ করো, উইন্ডো অর্থ জানালা। Please close the window অর্থ দয়া করে জানালাটা বন্ধ করো। আমার পড়াশোনা করতে হবে। I need to study. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, স্টাডি অর্থ পড়াশোনা করা। I need to study অর্থ আমার পড়াশোনা করতে হবে। আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি? Can I ask you a question? এখানে can I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, এ কোশ্চেন অর্থ একটা প্রশ্ন। Can I ask you a question অর্থ আমি কি তোমাকে একটি প্রশ্ন করতে পারি। তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো। What do you like অর্থ তুমি কি পছন্দ করো। এটা কার pencil? Whose pencil is this? এখানে হুজ অর্থ কার, পেন্সিল অর্থ পেন্সিল, this অর্থ এটা। Whose pencil is this অর্থ এটা কার পেন্সিল। রাতের খাবারের সময় কি? What is dinner time? এখানে হোয়াট অর্থ কি, ডিনার অর্থ রাতের খাবার, টাইম অর্থ সময়। What is dinner time অর্থ রাতের খাবারের সময় কি। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have অর্থ আমার আছে, কোশ্চেন অর্থ প্রশ্ন। I have a question অর্থ আমার একটা প্রশ্ন আছে। আমি শুধু চারপাশ ঘুরে দেখছি। I am just looking around. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, লুকিং অর্থ দেখছি, অ্যারাউন্ড অর্থ চারপাশ। I am just looking around অর্থ আমি শুধু চারপাশ ঘুরে দেখছি। আমি শুধু টিভি দেখছি। I am just watching T V. এখানে আই অর্থ আমি, জাস্ট ওয়াচিং অর্থ শুধু দেখছি। I am just watching T V অর্থ আমি শুধু টিভি দেখছি। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue অর্থ তর্ক করো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you অর্থ সবাই তোমার মতো না। তুমি সীমা অতিক্রম করেছো। You have crossed the limit. এখানে ইউ অর্থ তুমি, ক্রসড অর্থ অতিক্রম করেছো, লিমিট অর্থ সীমা। You have crossed the limit. তুমি সীমা অতিক্রম করেছো। আমাকে শেখাতে চেষ্টা করো না। Don't try to teach me. এখানে don't try অর্থ চেষ্টা করো না, টু টিচ অর্থ শেখাতে, মি অর্থ আমাকে। Don't try to teach me অর্থ আমাকে শেখাতে চেষ্টা করো না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? Do you doubt me? এখানে do you অর্থ তুমি কি, ডাউট অর্থ সন্দেহ করা, মি অর্থ আমাকে। Do you doubt me অর্থ তুমি কি আমাকে সন্দেহ করছো। তুমি কখনো সুখী হবে না। You will never be happy. এখানে ইউ অর্থ তুমি, নেভার বি অর্থ কখনো হবে না, হ্যাপি অর্থ সুখী। You will never be happy অর্থ তুমি কখনো সুখী হবে না। তুমি কখন ঘুম থেকে ওঠো? What time do you wake up? এখানে what time অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠো। What time do you wake up অর্থ তুমি কখন ঘুম থেকে ওঠো। তুমি কোন খেলা খেলতে পছন্দ করো? What sport do you like to play? এখানে what sport অর্থ কোন খেলা, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, টু প্লে অর্থ খেলতে। What sport do you like to play অর্থ তুমি কোন খেলা খেলতে পছন্দ করো। আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। I called you yesterday. এখানে আই অর্থ আমি, কল্ড অর্থ ফোন করেছিলাম, ইউ অর্থ তোমাকে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I called you yesterday অর্থ আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। সে গত সপ্তাহে বাড়ি এসেছিল। He came home last week. এখানে হি অর্থ সে, ক্যাম অর্থ এসেছিল, হোম অর্থ বাড়ি, লাস্ট উইক অর্থ গত সপ্তাহে। He came home last week অর্থ সে গত সপ্তাহে বাড়ি এসেছিল। আমি সকালে চা খেয়েছিলাম। I had tea in the morning. এখানে আই অর্থ আমি, হ্যাড টি অর্থ চা খেয়েছিলাম, ইন the morning অর্থ সকালে। I had tea in the morning অর্থ আমি সকালে চা খেয়েছিলাম। আমরা গত রাতে অনেক হাসাহাসি করেছি। We laughed a lot last night. এখানে উই অর্থ আমরা, লাফড অর্থ হাসাহাসি করেছি, এ লট অর্থ অনেক, লাস্ট নাইট অর্থ গত রাতে। We laughed a lot last night অর্থ আমরা গত রাতে অনেক হাসাহাসি করেছি। তারা সবাই খুব সুন্দরভাবে কথা বলেছিল। They spoke very nicely. এখানে দে অর্থ তারা, স্পোক অর্থ কথা বলেছিল, ভেরি নাইসলি অর্থ খুব সুন্দরভাবে। They spoke very nicely অর্থ তারা সবাই খুব সুন্দরভাবে কথা বলেছিল। আমি গত রাতে দেরি করে ঘুমিয়েছি। I slept late last night. এখানে I slept অর্থ আমি ঘুমিয়েছি, লেট অর্থ দেরি করে, লাস্ট নাইট অর্থ গত রাতে। I slept late last night অর্থ আমি গত রাতে দেরি করে ঘুমিয়েছি। আমি ভুলে গিয়েছিলাম তোমাকে বলতে। I forgot to tell you. এখানে I forgot অর্থ আমি ভুলে গিয়েছিলাম, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। I forgot to tell you অর্থ আমি ভুলে গিয়েছিলাম তোমাকে বলতে। আমরা গতকাল একসাথে খেয়েছিলাম। We ate together yesterday. এখানে উই অর্থ আমরা, এট অর্থ খেয়েছিলাম, টুগেদার অর্থ একসাথে, ইয়েস্টারডে অর্থ গতকাল। We ate together yesterday অর্থ আমরা গতকাল একসাথে খেয়েছিলাম।
সে আমাকে দেখেই হাসলো। She smiled when she saw me. এখানে শি অর্থ সে, স্মাইল্ড অর্থ হাসলো, হোয়েন অর্থ যখন, she saw অর্থ সে দেখলো, মি অর্থ আমাকে। She smiled when she saw me অর্থ সে আমাকে দেখেই হাসলো। আমি গত বছর এই জায়গায় ছিলাম। I was here last year. এখানে I was অর্থ আমি ছিলাম, হিয়ার অর্থ এখানে, লাস্ট ইয়ার অর্থ গত বছর। I was here last year অর্থ আমি গত বছর এই জায়গায় ছিলাম। আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাই। I drink a glass of water every morning. এখানে I drink অর্থ আমি খাই, এ গ্লাস অফ ওয়াটার অর্থ এক গ্লাস পানি, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I drink a glass of water every morning অর্থ আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাই। মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। Mom reminds me to go to school. এখানে মম রিমাইন্ডস অর্থ মা মনে করিয়ে দেন, মি অর্থ আমাকে, টু গো অর্থ যেতে, টু স্কুল অর্থ স্কুলে। Mom reminds me to go to school অর্থ মা আমাকে স্কুলে যেতে মনে করিয়ে দেন। বাবা নিয়মিত খবর দেখেন। My father regularly watches the news. এখানে my father অর্থ আমার বাবা, রেগুলারলি অর্থ নিয়মিত, ওয়াচেস অর্থ দেখেন, নিউজ অর্থ খবর। My father regularly watches the news অর্থ বাবা নিয়মিত খবর দেখেন। আমার ভাই খুব ধীরে খায়। My brother eats very slowly. এখানে my brother অর্থ আমার ভাই, ইটস অর্থ খায়, ভেরি স্লোলি অর্থ খুব ধীরে। My brother eats very slowly. আমার ভাই খুব ধীরে খায়। আমার বোন প্রতিদিন তার বন্ধুকে কল করে। My sister calls her friend every day. এখানে my sister অর্থ আমার বোন, কলস হার অর্থ কল করে তার, ফ্রেন্ড অর্থ বন্ধুকে, এভরিডে অর্থ প্রতিদিন। My sister calls her friend every day অর্থ আমার বোন প্রতিদিন তার বন্ধুকে কল করে। আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চেষ্টা করি। I try to learn something new every day. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I try to learn something new every day অর্থ আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চেষ্টা করি। সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্য। He always tells the truth অর্থ সে সবসময় সত্য কথা বলে। আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। My friends support me a lot. এখানে my friends অর্থ আমার বন্ধুরা, সাপোর্ট মি অর্থ আমাকে সাপোর্ট করে, এ লট অর্থ খুব। My friend support me a lot অর্থ আমার বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। আমার মা খুব সুন্দর রান্না করেন। My mother cooks very well. এখানে my mother অর্থ আমার মা, কুকস অর্থ রান্না করেন, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। My mother cooks very well অর্থ আমার মা খুব সুন্দর রান্না করেন।
আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি। I clean the house every day. এখানে I clean অর্থ আমি পরিষ্কার করি, হাউস অর্থ বাসা, এভরিডে অর্থ প্রতিদিন। I clean the house every day অর্থ আমি প্রতিদিন বাসা পরিষ্কার করি। আমি সময় পেলে বই পড়ি। I read books when I get time. এখানে I read অর্থ আমি পড়ি, বুকস অর্থ বই, হোয়েন অর্থ যখন, I get time অর্থ আমি সময় পাই। I read books when I get time অর্থ আমি সময় পেলে বই পড়ি। সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। He focuses on his studies. এখানে হি অর্থ সে, ফোকাসেস অর্থ মনোযোগ দেয়, his studies অর্থ তার পড়াশোনায়। He focuses on his studies অর্থ সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই। I want to learn something new every day. এখানে I want অর্থ আমি চাই, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I want to learn something new every day অর্থ আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই। তুমি খুব ধৈর্য ধরে কাজ করো। You work with great patience. এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো, উইথ অর্থ সাথে, গ্রেট পেশেন্স অর্থ খুব ধৈর্য। You work with great patience অর্থ তুমি খুব ধৈর্য ধরে কাজ করো। সে সাধারণত গান শুনে। She usually listens to music. এখানে শি অর্থ সে, ইউজুয়ালি অর্থ সাধারণত, লিসেন্স অর্থ শুনে, মিউজিক অর্থ গান। She usually listens to music অর্থ সে সাধারণত গান শোনে। আমি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। I stay clean every day. এখানে I stay অর্থ আমি থাকি, ক্লিন অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন, এভরিডে অর্থ প্রতিদিন। I stay clean every day অর্থ আমি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। তুমি কি নিয়মিত অনুশীলন করো? Do you practice regularly? এখানে do you অর্থ তুমি কি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করো, রেগুলারলি অর্থ নিয়মিত। Do you practice regularly অর্থ তুমি কি নিয়মিত অনুশীলন করো। আমি বাসার শান্ত পরিবেশ পছন্দ করি। I like a quiet environment at home. এখানে I like অর্থ আমি পছন্দ করি, কোয়াইট অর্থ শান্ত, এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ, অ্যাট হোম অর্থ বাসায়। I like a quiet environment at home অর্থ আমি বাসায় শান্ত পরিবেশ পছন্দ করি। সে তার বন্ধুদের সাহায্য করে। He helps his friends. এখানে he helps অর্থ সে সাহায্য করে, হিজ অর্থ তার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। He helps his friends অর্থ সে তার বন্ধুদের সাহায্য করে।
আমরা একসাথে অনেক কিছু করি। We do many things together. এখানে we do মানে আমরা করি, মেনি থিংস অর্থ অনেক কিছু, টুগেদার অর্থ একসাথে। We do many things together অর্থ আমরা একসাথে অনেক কিছু করি। আমি ভুল হলে ঠিক করতে চেষ্টা করি। I try to correct myself when I am wrong. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু কারেক্ট অর্থ ঠিক করতে, মাইসেলফ অর্থ নিজের, হোয়েন অর্থ যখন, I am wrong অর্থ আমার ভুল হয়। I try to correct myself when I am wrong অর্থ আমি ভুল হলে ঠিক করতে চেষ্টা করি। আমি প্রতিদিন অফিসে যাই। I go to the office every day. এখানে I go অর্থ আমি যাই, টু the office অর্থ অফিসে, এভরিডে অর্থ প্রতিদিন। I go to the office every day অর্থ আমি প্রতিদিন অফিসে যাই। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। সে সকালে চা খায়। He drinks tea in the morning. এখানে হি অর্থ সে, ড্রিঙ্কস অর্থ খায়, টি অর্থ চা, ইন the morning অর্থ সকালে। He drinks tea in the morning অর্থ সে সকালে চা খায়। আমরা একসাথে পড়াশোনা করি। We study together. এখানে উই অর্থ আমরা, স্টাডি অর্থ পড়াশোনা করি, টুগেদার অর্থ একসাথে। We study together অর্থ আমরা একসাথে পড়াশোনা করি। তারা প্রতিদিন ক্রিকেট খেলে। They play cricket every day. এখানে দে অর্থ তারা, প্লে ক্রিকেট অর্থ ক্রিকেট খেলে, এভরিডে অর্থ প্রতিদিন। They play cricket every day অর্থ তারা প্রতিদিন ক্রিকেট খেলে। আমি প্রতিদিন হাঁটি। I walk every day. এখানে I walk অর্থ আমি হাঁটি, এভরিডে অর্থ প্রতিদিন। I walk every day অর্থ আমি প্রতিদিন হাঁটি। সে আমার সাথে কাজ করে। He works with me. এখানে হি অর্থ সে, ওয়ার্কস অর্থ কাজ করে, উইথ মি অর্থ আমার সাথে। He works with me অর্থ সে আমার সাথে কাজ করে। তুমি খুব ভালো ইংরেজি বলো। You speak English very well. এখানে ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলো, ইংলিশ অর্থ ইংরেজি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। You speak English very well অর্থ তুমি খুব ভালো ইংরেজি বলো। ট্রেনটি সকাল আটটায় আসে। The train arrives at eight A M. এখানে ট্রেন অর্থ ট্রেনটি, অ্যারাইভস অর্থ আসে, অ্যাট এইট এ এম অর্থ সকাল আটটায়। The train arrives at eight A M অর্থ ট্রেনটি সকাল আটটায় আসে। সে প্রতিদিন বাজারে যায়। She goes to the market every day. এখানে শি অর্থ সে, she goes অর্থ সে যায়, টু the market অর্থ বাজারে, এভরিডে অর্থ প্রতিদিন। She goes to the market every day অর্থ সে প্রতিদিন বাজারে যায়। আমি প্রতিদিন গোসল করি। I take a bath every day. এখানে আই অর্থ আমি, টেক এ বাথ অর্থ গোসল করি, এভরিডে অর্থ প্রতিদিন। I take a bath every day অর্থ আমি প্রতিদিন গোসল করি।